জামিনে মুক্তির পর কারাফটক থেকে ফের আটক হয়েছেন রাজশাহী বাগমারা আসনের সাবেক এমপি আবুল কালাম আজাদ। বুধবার রাত আটটার দিকে তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান। এরপর কারাগার থেকে বেরিয়ে আসার পর প্রধান ফটকের সামনেই জেলা পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে আটক করেন।
অল্প কিছুক্ষণের।
রাত আটটার দিকে কারাগারের ভেতরে প্রধান ফটক থেকে বের হন আবুল কালাম আজাদ। পরে ডিবি পুলিশের সঙ্গে হেঁটে কারাগারের বাইরে প্রধান ফটকের কাছে আসেন। এ সময় বাইরে অপেক্ষমান ডিবি পুলিশের একটি জিপে তাকে তুলে নেওয়া হয়। গাড়িতে তোলার সময় ছাত্রদল, যুবদল ও মহিলা দলের নেতাকর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করেন। কালাম পুলিশের গাড়িতে উঠে যাওয়ার পর নেতাকর্মীরা গাড়িটি আটকে দেওয়ার চেষ্টা করেন। অনেকে গাড়ির সামনে দাঁড়িয়ে যান, দু একজন ইটপাটকেল ছোড়েন। এ সময় গাড়ির বাইরে থাকা পুলিশ সদস্যরা নেতাকর্মীরা সরিয়ে দিলে দ্রুত গাড়িটি ডিবি কার্যালয়ে নিয়ে চলে যাওয়া হয়।
হেফাজতে আছে ততক্ষণ সে নিরাপদ আছে। ওর যদি কপাল খুব খারাপ হয় তাহলে জামিনে সে বের হবে। জেলা ডিবি নিয়ে গেছে, ওরে যদি আবার মামলা দিয়ে ভিতরে দেয় তাহলে ভালো। আর বাংলাদেশের কোথাও এখন আওয়ামী লীগের এমপিদের জন্য নিরাপদ না। যদি ডিবি ছেড়ে দেয় তাহলে ওর যদি কপাল খুব খারাপ হয় তাহলে প্রশাসন ছেড়ে দিবে। আর প্রশাসনের কাছে যতক্ষণ আছে কালাম, যতক্ষণ প্রশাসনের কাছে আছে উনি নিরাপদ আছে।
আমাদের কাছে প্রশ্ন হচ্ছে একটাই, তারা
ওর যদি খুব কপাল খারাপ হয়, খুব যদি কপাল খারাপ হয় তাহলে কালাম ছাড়া পাবে।
গাড়ি থেকে তুলে নিলেন এখনই। আপনারা দেখছেন যে তার উপরে একটা হামলা হচ্ছে। হ্যাঁ, আমরা দেখছি যে গাড়ির উপরে গাড়ির উপরে একটা হামলা হচ্ছে। গাড়ির ভিতরে তাকে তুলে নেওয়া হয়েছে, গাড়ির উপরে তুলে নেওয়া হয়েছে এবং গাড়ি ব্যারিকেড দিয়েছে। আপনারা দেখছেন যে গাড়ি ব্যারিকেড দিয়েছে, তাকে বহন করা সেই গাড়িটা গাড়িটা ব্যারিকেড দিয়েছে তাকে। আপনারা দেখছেন এইটা কোনো আমাদের গাড়ি নিয়ে দর্শক, এই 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 পর্যন্ত আপনাদেরকে দেখালাম।